প্রথমবারের মতো ঢাকা সফরে আসছেন সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান। সব ঠিক থাকলে চলতি বছরেই সৌদি আরবের এই ক্রাউন প্রিন্স ও প্রধানমন্ত্রী বাংলাদেশে আসবেন। আশা করা হচ্ছে, তার এই সফরের মাধ্যমে দুই দেশের মাঝে বেশ কিছু গুরুত্বপূর্ণ ইস্যু নিয়ে আলোচনা শুরু হবে, যার মাঝে প্রবাসীদের ব্যাপারে বৈঠক হওয়ার সম্ভাবনাও রয়েছে। এই নিয়ে পররাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ তৌহিদ হোসেন বলেছেন, সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমানের আসন্ন বাংলাদেশ সফর নিঃসন্দেহে দীর্ঘস্থায়ী দ্বিপক্ষীয় অংশীদারিত্বকে আরও জোরদার করবে। গত ২৯শে সেপ্টেম্বর রবিবার সন্ধ্যায় ঢাকায় সৌদি দূতাবাস আয়োজিত সৌদি আরবের ৯৪তম জাতীয় দিবস উদযাপন উপলক্ষে এক সংবর্ধনা অনুষ্ঠানে তিনি এ কথা বলেন। তৌহিদ হোসেন বলেন, আমরা অধীর আগ্রহে যুবরাজের আসন্ন সফরের অপেক্ষায় রয়েছি। তার সফরের মাধ্যমে আমাদের দ্বিপক্ষীয় সম্পর্ক আরও জোরদার হবে। এদিন পররাষ্ট্র উপদেষ্টা দুই দেশের মধ্যে গভীর বন্ধনের প্রসঙ্গ উল্লেখ করে বলেন, ১৯৭৫ সালে আনুষ্ঠানিকভাবে কূটনৈতিক সম্পর্ক স্থাপনের পর থেকে বিভিন্ন ক্ষেত্রে দুদেশের অংশীদারিত্ব বিকাশ লাভ করেছে। দুই দেশ আগামী বছর কূটনৈতিক সম্পর্কের ৫০ বছর উদযাপনের প্রস্তুতি নিচ্ছে। তিনি আরও বলেন, আমরা একটি কৌশলগত অংশীদারিত্ব গঠনে প্রতিশ্রুতিবদ্ধ। একই সাথে যুবরাজ মোহাম্মদ বিন সালমানের নেতৃত্বে সৌদি অর্থনীতিকে বৈচিত্র্যময় এবং টেকসই করার লক্ষ্যে একটি রূপান্তরমূলক পরিকল্পনা সৌদি আরবের ভিশন ২০৩০-এর প্রশংসা করেন তৌহিদ। পররাষ্ট্র উপদেষ্টা টেকসই ও অন্তর্ভুক্তিমূলক উন্নয়নের জন্য তার অভিজ্ঞতা এবং দক্ষতা বিনিময় করে এই উচ্চাভিলাষী রূপকল্পে অবদান রাখতে বাংলাদেশের আকাঙ্ক্ষার কথা প্রকাশ করেন। বাংলাদেশি আধা দক্ষ ও অদক্ষ প্রায় ৩০ লাখ শ্রমিক নিয়োগের জন্য সৌদি আরবের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করে তিনি বলেন, এসব শ্রমিক উভয় দেশের অর্থনীতিতে অবদান রাখছেন। পররাষ্ট্র উপদেষ্টা জোর দিয়ে বলেন, সৌদি আরব বাংলাদেশের উন্নয়ন যাত্রায় অবিচল অংশীদার। Saudi Fund for Development SFD বহু বছর ধরে আমাদের বিভিন্ন অবকাঠামো প্রকল্পে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখে চলেছে। একই সাথে তিনি উল্লেখ করেন যে সৌদি বিনিয়োগকারীদের রসদ, অবকাঠামো এবং নবায়নযোগ্য জ্বালানির মতো খাতে ক্রমবর্ধমান আগ্রহের কারণে দুই দেশের মধ্যে দ্বিমুখী বাণিজ্য সাম্প্রতিক বছরগুলোতে $২ বিলিয়ন ছাড়িয়েছে। মূলত সৌদি ক্রাউন প্রিন্সের বাংলাদেশ সফরে আসার খবরটি চলতি বছরের মার্চ মাসে নিশ্চিত করা হয়েছিল। সেবার তিনি বাংলাদেশ সরকারের এই আমন্ত্রণ গ্রহণ করলেও এখনও সফরের দিন তারিখ নির্ধারিত হয়নি বলে জানান ঢাকায় নিযুক্ত দেশটির রাষ্ট্রদূত ইসা বিন ইউসুফ আল দুহাইলান। এমনকি এই সফরের মাধ্যমে উভয় দেশের বাণিজ্যিক সম্পর্ক অনন্য উচ্চতায় পৌঁছাবে বলে আশা প্রকাশ করেন রাষ্ট্রদূত। সৌদি রাষ্ট্রদূত বলেন, ক্রাউন প্রিন্সের এই সফরে সৌদি আরব এবং বাংলাদেশের সাধারণ স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা হবে এবং দুই দেশের মধ্যে দ্বিপাক্ষিক সম্পর্ক আরও জোরদার হবে। রাষ্ট্রদূত আরও বলেন, সৌদি আরব বাংলাদেশ ১.২ মিলিয়ন ডলার বিনিয়োগের পরিকল্পনা করছে। তাছাড়া এ বছরের মধ্যে সৌদি কোম্পানি রেড সি গেটওয়ে চট্টগ্রামের পতেঙ্গা বে টার্মিনালের কার্যক্রম শুরু করবে বলে জানান তিনি। প্রসঙ্গত, সৌদি আরবের সহায়তা সংস্থা কেএস রিলিফ ২০১৫ সালে চালুর পর থেকে বিশ্বের ৯৩টি দেশে মানব সেবামূলক কার্যক্রম চালু রেখেছে। নিম্ন ও মধ্যম আয়ের দেশগুলোকে উন্নয়ন ও মানবিক সহায়তার অংশ হিসেবে এ সহায়তা করা হয়।